আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা দুই ভাই একসাথে হয়েছি। ভাই হচ্ছে ছোটবেলা থেকে গ্রামে বড় হয়েছে, আর আমি ছোটবেলা থেকে টাউনে বড় হয়েছি। তো ভাইয়ের মতামত হচ্ছে টাউনের থেকে গ্রাম ভালো, আর আমার মতামত হচ্ছে না, গ্রামের থেকে টাউন ভালো। তো দেখা যাক শেষমেশ কার মতামতের প্রাধান্য দেওয়া হয়। কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো ভালো, তুমি ভালো আছো ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ।
আসলে আমি কেন গ্রামটাকে বেশি প্রাধান্য দেই বা গ্রামটাকে বেশি ভালোবাসি, আহ, গ্রাম থেকে যখন শহরে আসা হয়েছে, আহ, আমি দেখছিলাম যে আমরা গ্রামে যেভাবে বড় হয়েছি, নিরিবিলি পরিবেশ সুন্দর, আর এত ঘন বসতি নেই, গ্রামের ঠান্ডা বাতাস, আহ, জ- মানে জনবহুল না আর কি, এটাই। আর শহরে এসে দেখতেছি তার ব্যতিক্রম, এত ঘন বসতি, এত মানুষ মানুষ, তারপর আবার নোংরা শহর। তোমার শহর তো নোংরা শহর, ঢাকা শহর।
আমার শহর নোংরা এটা একটা কথা বলছেন, আর আমার শহর ঘন বসতি এটা একটা কথা বলছেন, রাইট?
রাইট, রাইট।
আপনার গ্রামে কিন্তু মানুষ জীবিকা নির্বাহ করে কৃষিকাজ দেয়, আর আমার শহরে কিন্তু অভাব নেই, বিভিন্ন ইয়াতে আসে। ইভেন আপনার গ্রাম থেকে আমার শহরের লোকজন এসে আরো থাকে, তারা বেশিরভাগ নোংরা করে।
না না, আচ্ছা, এই নোংরা বিষয়টা যখন আসি, তাহলে তোমার শহরের লোকজন তোমরা কেন এটা পরিষ্কার রাখতে পারো না?
আর আমার আমার শহরে হুম
তোমরা তো শৃঙ্খলার এই যে কথা বলো দায়িত্ব নিয়ে, তো তোমরা যে আগে থেকে পরিষ্কার রাখতো, তাহলে আমার তো শ- গ্রামের লোক এসে তারাও পরিষ্কার রাখতো। তার মানে গ্যাপটা তোমাদের মধ্যেও আছে।
না ভাই, আমরা যখন শহরে সীমিত পরিমাণ মানুষ বসবাস করি তো ওকে ফাইন, কিন্তু আপনারা গ্রাম থেকে যখন জীবিকা নির্বাহের কাজে শহরে আসেন তখন আমরা ডিসিপ্লিন এর মধ্যে থেকে বাইরে বেরিয়ে যাই। আপনাদেরকে মেনটেন করতে বে- গেলে আমাদের আমরা আপনাদের মতো হয়ে যাই। সো তালে গলে তালে মিলে এই অবস্থা হয়ে যায় আমাদের আমাদের শহরের।
না না, এ- এ- এরকম বিষয়টা আসলে না, চাইলে ধরে রাখা যায়।
কিন্তু আমরা দেখেন, আমরা শহরের মানুষ কিন্তু আপনাদের গ্রামে যে পড়ে থাকি না, বরং গ্রামের মানুষ আমাদের শহরে এসে পড়ে থাকে।
আচ্ছা, এখানে একটা বিষয় আছে, গ্রামের মানুষ শহরে আসে, রাইট? গ্রামে ওইভাবে কলকারখানা নেই, আবার আদার্স মানুষের ওয়ার্ক যে একটা সিচুয়েশন, যে কাজ করে খাবে।
হ্যাঁ, এই তো আপনি আমার দিকে আসছেন, ইয়েস, ওকে।
আচ্ছা দাঁড়াও, আমি বিষয়টা ক্লিয়ার করি। গ্রামের মানুষ আবার শহরের মানুষ গ্রামের উপর নির্ভরশীল কি জন্য? এইটটি পার্সেন্ট ফার্মার, কৃষক যারা শহরের মানুষের খাবার যোগান চাহিদা দেয়, ঠিক আছে, তাদের মাধ্যমে আমরা শহরে খেয়ে পড়ে বেঁচে আছি, রাইট? এটা অস্বীকার করার কিছু নাই, কিন্তু এটা মানতে হবে।
হ্যাঁ, এটা এটা স্বীকার করি, এটা অস্বীকার করার মতো কিছু না। আবার দেখেন শহরে যত কলকারখানা, যত মন করেন, এই যে বাংলাদেশের অন্যতম কি পোশাক শিল্প, এই পোশাক শিল্প দেশ বাইরের দেশে পোশাক বিক্রি করে যে পরিমাণ অর্থ ইনকাম করে, এই কারণে বাংলাদেশ কততম এটা আমিও জানি না, আপনিও জানেন না, কিন্তু একটা অন্যতম পর্যায়ে আছে বাংলাদেশ।
রাইট। এটা তো আসলে আমি না, আমার শিওর জানা নেই, বাট অনেক একটা ভালো পর্যায়ে আছে বাংলাদেশ।
কিন্তু এটা এটা কি শহরের মানুষজন করছে? গ্রামে কি garments আছে?
না, no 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 no, never never.
গ্রামে Garments,
শহরের মানুষ কখনো গার্মেন্টসে জব করে না, গ্রামের মানুষ এসে গার্মেন্টসে জব করে। এটা যদি তুমি, হ্যাঁ, না, বিজিএমএ তুমি যদি এটা দেখো, তাদের ওয়েবসাইটে দেখলে বুঝবা যে শহরের মানুষ তারা এখানে জব করে না।
এটা তো অপরচুনিটি পাচ্ছে কাদের জন্য? শহরের মানুষ ওই জিনিস। এখানে তো জব যারা করে এদের এদের থেকে মূল ইয়ে হচ্ছে যারা জিনিসটা ম্যানেজ করে দিচ্ছে, যারা ম্যানেজ করতেছে, কলকারখানাটা ক্রিয়েট করে তাদের মন করেন জায়গা করে দিচ্ছে, তারা তো উদ্যোক্তা।
হুম। আমি যদি কাজ না করি আর উদ্যোক্তা কি তার বা- মানে সোসাইটি নিয়ে চলতে পারবে না?
ভাই আপনার আপনি অপরচুনিটি না পেলে আপনি কাজ করতে বাধ্য, আপনাকে কাজ করতে হবে।
না, কাজ তো করবে, ক- যেহেতু প্রত্যেকটা মানুষ তার কর্মের মধ্যে জীবন জীবিকা মানে পরিচালনা করে, রাইট?
অপরচুনিটি আপনাকে।
আমি যেটা বোঝাইতে চাচ্ছি সেটা হচ্ছে প্রত্যেকটা মানুষ তার কর্ম নিয়ে তার জীবিকা নির্বাহ করে। তো সে তোমার কলকারখানা হলেও কাজ করবে, সে গ্রামে হলেও কাজ করবে, বা সে বিদেশে গেলেও কাজ করবে, রাইট? কাজ কিন্তু করবে। তো সেটা তুমি করে দিচ্ছ অপরচুনিটি।
না ভাই, গ্রামের মানুষ সব অলস। আপনি দেখেন, গ্রামের ম্যাক্সিমাম মানুষ অলস, কিছু করে না এরা। বেক- বেকারত্ব বেশি গ্রামে। আপনার টাউন অঞ্চলে কোনো বেকারত্ব নেই, বেকারত্বের হারই সব গ্রামে। আপনি গ্রামের মানুষগুলো সব অলস।
আচ্ছা, গ্রামে যদি আমার কলকারখানা থাকে বা ইপিজেড থাকে বা পোশাক শিল্প থাকে বা আদার্স কোনো ওয়ার্ক মানে করার সুযোগ থেকে থাকে, তো তারা করবে না কেন? বাট আমাদের সেই সুযোগটা আমাদের দেশে নাই, এটা ভাবতে হবে আমাদেরকে।
না, এটা আপনাদের ফল্ট, এটা আপনাদের গ্রামের ফল্ট, এটা স্বীকার করতে হবে।
না, এটা আমাদের ফল্ট সেটা হচ্ছে, না না গ্রামের, না না এটা গ্রামের কে- কেমনে ফল্ট?
এটা আমাদের শহরে আছে, এটা আমা- এটা আমাদের হচ্ছে প্লাস পয়েন্ট, এটা আপনারও স্বীকার করতে হবে।
না না, এটা ভুল কথা, এটা আমি মানে না। আর এটা গ্রামের ফল না, গ্রামের ফলটা কেমনে হচ্ছে আমি বুঝতেছি না বিষয়টা।
গ্রামে আপনার যে পরিমাণে কৃষি জমি আছে, এক একটা যুবক যদি উদ্যোগ নেয় তাহলে শহর পারে।
হুম হুম।
কিন্তু আপনাদের তো ন- উদ্যোগ নেওয়ার জন্য
ওই যুবকের উদ্যোগ নেওয়ার জন্য তার পয়সা দরকার হয়, আমাদের কি কীভাবে পয়সা দেয় শহর থেকে? বা আমাদের কোনো ঋণ?
শহর থেকে আপনারা পয়সা কেন এক্সপেক্ট করবেন?
না না ঋণ, না শহর থেকে না, এটা ঋণ আর কি, যে বিষয়টা থাকে সে সুযোগটা অপরচুনিটিটা পায় না, রাইট? আমি যেটা বোঝাতে চাচ্ছি যে আমরা যে উদ্যোগটা যে কাজে লাগাবো, আমি যেমন দশটা গরু আছে কিনবো, দশটা গরুর টাকার আমাকে অবশ্যই ম্যানেজ করতে হবে বা আমাকে ঋণ দিতে হবে। তো আমাকে ঋণ ব্যাংক দেবে কিভাবে? অবশ্যই আমার,
আপনি ব্যাংকের উপর ডিপেন্ডেবল কেন হবেন? প্রত্যেকটা ফ্যামিলিতে গ্রামে ম্যাক্সিমাম মানুষ কৃষিকাজ করে।
হ্যাঁ
তারপরে গ্রামে আপনার কতগুলো অপরচুনিটি আছে, মনে করেন এই যে ফার্ম টার্ম দেয়, তারপরে কেউ কিছু না করতে পারলেও মনে করেন ওই গরু ধার নেয়, যে এই গরুটা আমি পালবো, যা বাচ্চা হবে একটা তোমার একটা আমার, বছরের শেষে কিছু একটা করতে পারে।
হ্যাঁ, ফার্ম দিতে গেলেও টাকা দরকার হয়।
কিন্তু শহরে মানুষ, গ্রামের মানুষজন এগুলো করে না।
না করে, যা বেশিরভাগই করে, এখন আপডেট হয়েছে এটা, আগে হয়তো কিছু প্রবলেম ছিল গ্রামের মানুষের, যে তারা বসে থাকতো, ধান দুইবার আবাদ করা যেত না বর্ষার কালে, এখন হয়তো বা দু- করা যায় দুইবার।
খুব
এবং মানে সিজনের যে আবাদগুলো টাইম টু টাইম গুলো উঠাইতে পারে, ইমপ্রুভ হচ্ছে। আমরা কি কি হ্যাঁ,
হ্যাঁ, ইমপ্রুভটা হচ্ছে কিন্তু শহর, শহরের মানুষ কেন্দ্রিক করে।
উম, শহরের মানুষ কেন্দ্রিক, আমরা একে অপর নি- উপর নির্ভরশীল, এটা আমরা আমি অস্বীকার করবো না।
কারণ আমরা দেখেন, আমরা হচ্ছে আমরা আপডেট অবশ্যই নির্ভরশীল, কিন্তু তুলনামূলক গ্রামের মানুষ শহরের মানুষের উপর বেশি নির্ভরশীল। এটা আমরা
শহরের মানুষ গ্রামের উপর বেশি নির্ভরশীল।
কেমনে বোঝান?
আমরা যদি ধান চাল আবাদ না করি, রোদের মানে এক কথায় এই রোদে পড়ে, এই বৃষ্টিতে ভিজে যদি আমরা মাঠে কাজ না করি, তাহলে কি ওই যে ফসলটা ঘরে উঠবে? আর ঘরে না উঠলে কি শহরে ওই চালটা আসবে? আর চালটা ঘরে শহরে না আসলে শহরে মানুষ খেতে পারবে না।
আপনি শুধু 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 এটা গ্রাম কেন্দ্রিক কেন চিন্তা করতেছেন? আপনার বাইরের কান্ট্রির কথা চিন্তা করেন, সেখান থেকে হয়তো বা কিছু টাকা বেশি দিয়ে আনতে হবে, কিন্তু থেমে থাকবে না।
হ্যাঁ, না, থেমে থাকবে না এই বিষয়টা।
না ভাই, আপনারা গ্রামের মানুষ চাষবাস বন্ধ করে দেন, আমরা কখনোই না খেয়ে থাকবো না।
আমার দেশের সম্পদ আমি দেশে ভোগ করব, আমি কেন বাইরে থেকে আনবো?
কারণ
এই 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 ফরম্যাটে এটা চিন্তা ভাবনা করা যাবে না।
না, তাই বলতেছি যে অবশ্যই একবারে মানে নির্ভরশীল না। আপনাদের গ্রাম বাদ দিলে আমরা শহর চলতে পারবো, কিন্তু আমাদের শহর বাদ দিলে আপনাদের গ্রাম চলতে পারবেন না।
না, গ্রামের পরিবেশটা দেখার মতো, গ্রামে এই যে শান্তি, এই যে ঢাকা শহরে এখন গরম হচ্ছে, প্রখর গরম, রোদ, তারপরে এই যে আবার এখানে ঘন বসতি, এত পরিমাণ মানুষ বসবাস করে শহরে, যে মানে শ্বাস মানে নিঃশ্বাস একটা ফেলার মতো জায়গা নেই, এই অবস্থা। আবার যানজট রাস্তায় আমার এক ঘন্টা রাস্তা তিন ঘন্টা ধরে আমি যাচ্ছি। আমি এমনও হচ্ছে যে আমি যে জায়গাটা যাচ্ছি আধা ঘন্টা লাগতেছে, সেটা আমি পাঁচ মিনিট হেঁটে গেলে যেতে পারবো। এই যে এখন যে ঘনবসতি অবস্থা, এটা কিন্তু খুব খারাপ। আর আহ, ঢাকা শহর একটা নোংরা শহর এক কথায়, দূষিত বাতাস এখানে, মানে জলবায়ুর একটা পরিবর্তন এভাবে ঘটে না।
এটা
তারপরে আমরা চাইলে, হ্যাঁ,
দেখেন ভাই, আবার খাবার দাবারের কথা চিন্তা করি, খাবার দাবার কিন্তু গ্রাম থেকে আসে, আসার পরে সেটা কিন্তু আমাদের ঢাকা শহরে আসতে আসতে এই যে ফরমালিন টরমালিন দিয়ে ব্যবসা করে কিন্তু গ্রামের মানুষজনই, শহরের মানুষজন করে না।
রাইট। না, এটা ভুল কথা। যারা শহরের ব্যবসায়িক আছে, আমি মনে করি, আমি যেহেতু বাজার করি নিজেই।
শহরে যারা স্থানীয় তারা কিন্তু, স্থানীয়রা, শহরে যারা স্থানীয় তারা অলওয়েজ ভিআইপি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
শহরে যারা বড় হয়েছে তারা অলওয়েজ ভিআইপি। এদের ফ্ল্যাট আছে, ইয়ে আছে, ভাড়া টাড়া দিয়ে চলে, বিজনেস টিজনেস ক্ষেত্রে খুব কম দেয়, কিংবা চাকরি বাকরি করে পরে তারা, বা বিজনেস প্ল্যান করে।
আচ্ছা, আ- এম- স- সবাই যে ফ্ল্যাটের মালিক এমনটা কিন্তু না।
কিন্তু যারা এই যে দিন মজুর, দিন মজুর তারপরে ডেইলি ব্যবসা করে বা ছোটখাটো মাছ টাছ বিক্রি করে, যেখানে ভেজাল হওয়ার সম্ভাবনা বেশি, তারা ম্যাক্সিমাম জিজ্ঞাসা করেন দেশের বাড়ি কোথায়, বলবে কি দিনাজপুর, কিংবা দেশের বাড়ি কোথায় বলবে চুয়াডাঙ্গা, দেশের বাড়ি কোথায় ম্যাক্সিমাম বরিশাল, নোয়াখালী।
বরিশাল, নোয়াখালী, চাঁদপুর, রাইট।
সো এরা কিন্তু ওই গ্রাম থেকে আসছে,
আবার এখানে ময়মনসিংহ ইনভলভ হবে।
এরা গ্রাম থেকেই আসছে।
হ্যাঁ, গ্রাম থেকে আসছে। আমার মনে হয় না যে গ্রামের মানুষ ফরমালিন দিয়ে পাঠায় দেয়। এটা ঢাকায় তারা সংরক্ষণ করার জন্য দিতে পারে, বাট গ্রামে আমি দেখছি ট্রাক লোড হয় যে।
গ্রামে আপনার বেগুন চাষ করে যে পরিমাণে আমি বিষ দিতে দেখছি, তারা যে খুব ভালো আমি সেটা করছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কীটনাশক তো ব্যবহার করবেই কিছু ক্ষেত্রে।
গ্রামের কীটনাশক ব্যবহার করুক, মাত্রা অতিরিক্ত ব্যবহার করে, মাত্রা অতিরিক্ত ব্যবহার করে ভাই আপনি।
আমার কথা হচ্ছে কীটনাশক যদি ব্যবহার না করে তাহলে ওটা তো উঠবে না। না হলে তো, না, মাত্রাতিরিক্ত ব্যবহার কখনোই ঠিক না, এটাকে আমি কখনোই সাপোর্ট দিব না।
তারপরে হচ্ছে এই যে হুম যে মুরগিগুলা খায় আমরা হচ্ছে ফার্মের মুরগি, এগুলোতে ফিড গুলোতে
বাট সবকিছু ওভারঅল মিলে, ওভারঅল মিলে আমাকে এটা মানতে হবে যে শহরের মানুষ গ্রামের মানুষের উপর ডিপেন্ডেন্ট। আমরাও কিছু ক্ষেত্রে ডিপেন্ডেন্ট। গ্রামের মানুষ কিন্তু ফেলে দেওয়ার মতো না।
আপনারাও গ্রামের মানুষ এরকম ডিপেন্ডেন্ট, আমাদের শহরের মানুষ তো এরকম ডিপেন্ডেন্ট না, কিন্তু ডিপেন্ডেন্ট, আমি এটা স্বীকার করি, কিন্তু তুলনামূলক কম ডিপেন্ডেন্ট আপনাদের, সমান সমান রাখলাম।
তো অবশ্যই ডিপেন্ডেন্ট, কম না। আমি এটাকে গ্রামের আমি এইটটি পার্সেন্ট কৃষির উপর আমরা নির্ভরশীল যদি হয়ে থাকি, তাহলে গ্রামের অবশ্যই প্রাধান্য দিতে হবে আমাদেরকে, এটা মানতে হবে। আমি মনে করি আমার জায়গা থেকে।
আপনি শহর কেন্দ্রিক চিন্তা যখন করবেন, শহর টাকা পয়সা হচ্ছে মূল,
না, শহর কেন্দ্রিক চিন্তা তো থাকবেই। ফিনান্সিয়াল অথরিটি সবকিছু ম্যানেজমেন্ট হচ্ছে ঢাকাতেই হয় এগুলো, আমাদের ক্যাপিটাল পর্যায়ে। তো এগুলো কখনোই গ্রামে হবে না, কারণ গ্রামে ওই পর্যায়ে অফিস লেভেল নেই, রাইট? এটা আমি শেয়ার করতেছি। বাট আমার গ্রামেও কিন্তু, হ্যাঁ, মূলে টাকা, টাকাটা যদি আমার না আসে বা, হ্যাঁ হ্যাঁ।
সবকিছুর মূলে কি টাকা, সবকিছুর মূলে টাকা। যখন আপনার টাকা থাকবে তখন আপনি এই শুধু বাংলাদেশ কেন্দ্রিক চিন্তা করবেন না, আপনি ওয়াইড ওয়ার্ল্ড ওয়াইড কেন্দ্রিক চিন্তা করতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই।
কোনো কিছুর অভাব পড়লে কো- যে কোনো কিছু কিন্তু আপনি আপনার দেশে ইম্পোর্ট করতে পারবেন। সো শুধুমাত্র এই যে গ্রামে আপনারা কৃষিকাজ করেন এই আশি পার্সেন্ট এই দিয়ে আমরা শুধু শহরের মানুষ একেবারে পুরোপুরি আপনাদের উপর ডিপেন্ডেন্ট, ব্যাপারটাও এরকম না। আপনি গ্রামে চাষাবাদ বন্ধ করে দিলে আমার শহরের মানুষ একবারে না খেয়ে মারা যাবে না।
না, এরকম না, অবশ্যই কিছু ক্ষেত্রে আবার যাবে। তো সবকিছু মিলেই আমরা এটা সিদ্ধান্ত উপনীত হলাম যে।